আমরা মানুষ হতে চাই। কি হতে চাই? মানুষ হতে চাই, যে মুসলিম হতে চাই, যে মুসলিমের কথা আমার রাসূল বলেছেন, যাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন যেন আমরা ঝগড়া মিটিয়ে দেই, আমরা যেন এক অপরের সহযোগী হই, আমরা যেন প্রত্যেকে কাদা ছোড়াছুড়ি বন্ধ করি। প্রিয় সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন পাঁচটা বিষয়ের উপরে গুরুত্ব দিতে হবে প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষের জন্য। বিশেষ করে মুসলমানদেরকে অন্য কোনো মুসলমানের পাঁচটা বিষয়কে গুরুত্ব দিতে বলেছেন। কয়টা? জোরে বলেন। একটা হলো ধর্ম। কি নাম? আমি মুসলমান ধর্ম, আরেক ভাই হিন্দু ধর্ম, তাকে কি বলে, তাড়াতাড়ি কালেমা পড়, মুসলমান হয়ে যা, নাহলে শেষ করে ফেলবো, বলার সুযোগ আছে? কথা বলে সবাই, এই 10-12 জন বললেন শুধু, ঠিক আছে কথা? যিনি যেই ধর্মের তিনি সেই ধর্মে অটুট থাকবেন, তাকে সুরক্ষা দেওয়া আমার মুসলমান হিসেবে দায়িত্ব। সে আমার প্রতি যা করুক না করুক সেটা তার কথা। মুসলিম হিসেবে আমার প্রতি পাঁচটা কাজ দায়িত্ব আছে। কয়টা দায়িত্ব? অন্য মানুষের হক হিসেবে পাঁচটা কাজ আমাকে নিশ্চিত করতে হবে। নাম্বার 1, ধর্ম। আমি ইসলাম ধর্মে আছি, একজন ভাই হিন্দু ধর্মে, তাকে যেন তার হিন্দু ধর্ম পালন করতে দিতে পারি, এটা তাকে নিশ্চিত করতে হবে। একজন খ্রিস্টান, তাকে সেই ধর্ম পালন করে দিতে হবে, সেই দায়িত্ব নিশ্চিত করতে হবে আমাকেও। কথা বোঝেন নাই? যে হুজুর এটা আমার দরকার কি? হ্যাঁ দরকার আছে। মুসলিম হিসেবে পাঁচটা দায়িত্ব আপনাকে নিতেই হবে। নাম্বার 1 বললাম। দ্বিতীয় হলো প্রত্যেকের প্রাণ, জান, জীবন, এটা আপনাকে নিশ্চিত করতে হবে। আপনি দেখলেন একটা বিশাল ঝগড়া হলো, একটা গ্রুপ বলো তাকে মেরে ফেলবে, এই যে মেরে ফেলা, এই কাজ আপনি করতে পারবেন না। সে আপনার ভিন্ন দলের, ভিন্ন ধর্মের, এই জন্য আপনি মেরে ফেলবেন, এটা আপনার করার অধিকার নাই। সে যদি মৃত্যুদণ্ডের কোনো কাজ করে তাহলে তাকে আইনের হাতে সোপর্দ করে দিয়ে আন্দোলন গড়ে তুলে স্মারকলিপি দিয়ে রাষ্ট্রের কাছে, সরকারের কাছে, আইনের কাছে তুলে ধরতে হবে। এই কারণে তাকে শাস্তি দিতে হবে, এই কারণে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, কিন্তু আপনি জবাই করতে পারবেন না। বোঝা গেল? দুই নম্বরে কি পেলাম? প্রাণ। প্রত্যেকটি মানুষের প্রাণ মুসলমানদের কাছে নিরাপদ। একজন অমুসলিম যদি আপনাকে এসে বলে ভাই আমাকে বাঁচান বাঁচান, আপনি তাকে বাঁচানোর ব্যবস্থা করতে হবে। কিভাবে তাকে সুরক্ষা দেওয়া যায়, কিভাবে তার জীবনটা রক্ষা করা যায়, এটা আপনার দায়িত্ব। সুবহানাল্লাহ পড়েন। কে দিয়েছে? ইসলাম দিয়েছে, কোন ধর্ম দেয়নি এমন। অন্য ধর্ম তো অন্য ধর্মের সুরক্ষা দিতে পারি না, আমরা দেই। আমাদের ধর্ম শিখায় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লা আ'বুদু মা তা'বুদুন, তুমি যেটা করো করো, আমি তোমারটা করি না, আমারটা তোমার করার প্রয়োজন নাই। আমি তোমাকে সুরক্ষা দেই, আমি তোমাকে নিশ্চিত করি, তুমি তোমার ধর্ম পালন করো। নাম্বার 2, প্রত্যেকের জীবন আমার কাছে আমানত। আমি চাইলেই সে যে কোনো অপরাধ করবে জবাই করে দেব, হত্যা করব, গুলি করব, তীর নিক্ষেপ করব, সে অধিকার আমার নাই। কথা কি বোঝেন নাই? নাম্বার 3, প্রত্যেকের বুদ্ধিমত্তাকে আপনি শ্রদ্ধা জানাতে হবে। একজন মানুষের অনেক বুদ্ধি, অনেক মেধা, কিন্তু তিনি বিধর্মী। তিনি একজন হিন্দু মানুষ, একজন খ্রিস্টান মানুষ, কিন্তু তিনি বায়োলজিতে এত ভালো, ম্যাথ, গণিত এত চমৎকার করে পড়ান, তার থেকে আপনি এটাকে মূল্যায়ন করতে হবে। ওনার বুদ্ধি, ওনার যে আকল, ওনার যে ব্রেন আল্লাহ তাআলা দিয়েছেন, এটা আপনি সম্মান করতে হবে। উনি অঙ্ক করাতে পারেন, তার মানে কি উনি খ্রিস্টান থেকে তার অঙ্ক কি হবে না, কাটা দিয়ে দিবেন না? ওনার অঙ্কটা হচ্ছে। উনি যে বিজ্ঞানী, যে আমরা ফেসবুক চালাই, মার্ক জুকারবার্গ তৈরি করেছেন, সব হুজুর স্যার যা যেমনি আছে, বক্তা বলেন, হুজুর বলেন, স্যার বলেন, ইমাম বলেন, খতিব বলেন, কে চালায় না ফেসবুক? আপনি হাজারকে একজন বের করতে পারবেন না যিনি চালায় না, কিংবা যার নামে একটা আইডি নাই। এই কথা এখন এই সময় এসে কেউ বলতে পারবে না। কিন্তু তৈরি করলো কে? তার মেধাকে আমরা মূল্য দিচ্ছি যে তিনি যে মেধার কাজ করেছেন, মাইক্রোসফট আবিষ্কার করেছেন, ইউটিউব আবিষ্কার করেছেন, যন্ত্র আবিষ্কার করেছেন। কে তৈরি করলো মোবাইল? প্রত্যেকের পকেটে পকেটে মোবাইল আছে না নাই? কারো দুইটা, তিনটা, চারটা পরিমাণে আছে। তার মানে কি? মেধার মূল্যায়ন করেছে। নাম্বার 3, প্রত্যেকের সম্পদ প্রত্যেককে হেফাজত করতে হবে। এটা একজন খ্রিস্টানের জায়গা, সেজন্য আপনি পড়াই দিবেন। এটা অমুক ভাইয়ের ঘর, এজন্য আগুন জ্বালিয়ে দিবেন। এটা অমুকের জিনিস, নষ্ট হয় হোক, আমার কিছু আসে যায় না, এটা হতে পারে না। বরং আরেকজনের সম্পদ নষ্ট হতে দেখলে ইসলাম আমাকে শেখায়, রাসূল আমাকে শেখায় যে তার সম্পদ যেন নষ্ট না হয় অকারণে, বিনা কারণে, নির্দোষে। একজন হিন্দু বাড়ির সাথে আমাদের কোনো মনোমালিন্য দোষ আছে, এই জন্য তিনি বিশাল এক ওই যে পেঁপের বাগান করেছেন, বিশাল এক আম গাছের বাগান আছে, কাঁঠালের বাগান আছে। এখন আমি কি সবগুলো আম নষ্ট করে দেব? সবগুলো কাঁঠাল উঠে নষ্ট করে ফেলে দিব? সবগুলো গাছের গোড়া দিয়ে কেটে দিব? না, তার সম্পদ আমার কাছে আমানত। ইসলাম শেখায়, আর কেউ না শেখাও, ইসলাম শেখায় তোমার কাছে আমানত। তার সম্পদ, তার জান, তার মাল, সবকিছু তোমার কাছে আমানত। অতএব তার বুদ্ধিমত্তা, আরেকজনের সম্মান আছে। একজন বিধর্মী, কিন্তু তিনি এমপি, তিনি মন্ত্রী, তাকে দেখে আপনি দাঁড়িয়ে যেতে হবে, তাকে দেখে সম্মান করতে হবে, কারণ সম্মানটা আল্লাহ দিয়েছেন। বিধর্মী হওয়া সত্ত্বেও তাকে আল্লাহ সম্মান দিয়েছেন। এখন একজন এমপি, তিনি হিন্দু, যার কারণে সবাই বসে থাকবো, কেউ দাঁড়াবো না, কেউ তার কথা শুনবো না, এটা হতে পারবে না। তার মানে ইসলাম আমাদেরকে পাঁচটা বিষয় গ্রান্টেড দিতে বলে। কয়টা বিষয়? প্রথম বলেছিলাম তার ধর্ম আমি সুরক্ষা দিতে হবে। ইসলাম আমাকে শেখায় প্রত্যেকে প্রত্যেকের ধর্ম যেন সুন্দরভাবে পালন করতে পারে। 2 নম্বর, তার জীবনের নিরাপত্তা আমাকেও দিতে হবে, তার বুদ্ধিমত্তা, তার আকল, ব্রেন, সেটাকে আমাকেও নিশ্চিত করতে হবে। 4 নম্বর, তার ইজ্জত সম্মান যেটা আল্লাহ দিয়েছেন, এই তার সম্মানকে আমাকে সম্মান জানাতে হবে। এবং সর্বশেষ তার মাল, তার ধন সম্পদ, তার টাকা পয়সা সবকিছু আমাকেও ঠিক রাখতে হবে।